আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত ও ভুটান কোকরাঝাড় গেলেফু এবং বানারহাট সামসেরের মধ্যে দুটি আন্তঃসীমান্ত রেল যোগাযোগ স্থাপনে সম্মত হয়েছে বলে রেলমন্ত্রী জানিয়েছেন। বিজেপি শাসনাধীন নয় এমন রাজ্যগুলিতে জিএসটি হ্রাসের সুফল যাতে জনসাধারণের কাছে পৌঁছায় তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে বলে প্রধানমন্ত্রী অভিমত ব্যক্ত করেছেন। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী বলেছেন, গঙ্গার সংরক্ষণ শুধুমাত্র একটি পরিবেশগত উদ্যোগই নয়, তা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। শারদীয়া দুর্গাপূজার আজ মহাষ্টমী। মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ আজ আসামের গুয়াহাটিতে শুরু হচ্ছে। উদ্বোধনী ম্যাচ হবে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। আসছি বিস্তারিত খবরে। ভারত ও ভুটান কোকরাঝাড় গেলেফু এবং বানারহাট সামসেরের মধ্যে দুটি আন্তঃসীমান্ত রেল যোগাযোগ স্থাপনে সম্মত হয়েছে। ভুটানের সঙ্গে রেল প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, এই প্রকল্পটি ভুটানের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর গেলফু এবং সামসেকে যুক্ত করেছে। তিনি বলেন, এই দুই প্রকল্প কোকরাঝাড় এবং বানারহাটে ভারতীয় রেল নেটওয়ার্ক থেকে শুরু হবে। প্রায় চার হাজার তেত্রিশ কোটি টাকা ব্যয়ে নব্বই কিলোমিটার দীর্ঘ রেলপথটি নির্মাণ করা হবে। কেন্দ্রীয় মন্ত্রী জোর দিয়ে বলেন, ভুটানের অর্থনীতির বিকাশের জন্য নিরবচ্ছিন্ন রেল যোগাযোগ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Project is connecting two very important cities of Bhutan. One is Gelephu and second is Samtse, which is an industrial city. The two projects will take off from the network of Indian Railways at Kokrajhar and Banarhat. The investment which is envisaged at this point of time is about four thousand thirty-three crore rupees. eighty-nine kilometers of railway network will be created. India is the largest trading partner of Bhutan. Therefore, it becomes very important to have a good seamless rail connectivity for the Bhutanese economy to grow and for the people to have better ways of access to the global network.
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিদেশ সচিব বিক্রম মিশ্রি বলেন, এটি হবে ভারত ও ভুটানের মধ্যে রেল সংযোগ প্রকল্পের প্রথম ধাপ। এই রেল সংযোগের সমঝোতা স্মারকটি গত বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুটান সফরকালে স্বাক্ষরিত হয়েছিল। রেলমন্ত্রী বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর সঙ্গে আজ বিহার গতকাল বিহারে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন সহ সাতটি ট্রেনের যাত্রার সূচনা করেন। চারটি নতুন যাত্রীবাহী ট্রেন নওদা, ইসলামপুর, বক্সার এবং ঝাঝা সহ গুরুত্বপূর্ণ শহরগুলিকে যুক্ত করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় রাজধানীর দীনদয়াল উপাধ্যায় মার্গে গতকাল নবনির্মিত দিল্লি বিজেপি অফিসের উদ্বোধন করেন। নবরাত্রি উদযাপনের মধ্যে এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, এনডিএ সরকার দেশে সুশাসনের একটি নতুন মডেল তৈরি করেছে। এনডিএ সরকার দেশ এবং নাগরিকদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে, আত্মবিশ্বাসের সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। সুশাসনের আরেকটি শক্তিশালী দিক হল সাধারণ মানুষের সঞ্চয় বৃদ্ধি। দু হাজার চোদ্দ সালের আগে দু লক্ষ টাকার বেশি আয় করযোগ্য ছিল। বর্তমানে সাধারণ মানুষ কোনো আয়কর ছাড়াই বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার প্রসঙ্গে বলতে গিয়ে শ্রী মোদী জোর দিয়ে বলেন, এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। তিনি আরও বলেন, বিজেপি শাসনাধীন নয় এমন রাজ্যগুলিতে জিএসটি হ্রাসের সুফল যাতে জনসাধারণের কাছে পৌঁছায় তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
हमें सुनिश्चित करना है कि नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स का फायदा सामान्य से सामान्य व्यक्ति तक पहुंचना चाहिए। हमें ग्राहकों को भी जानकारी देनी है और अपने दुकानदार भाइयों को भी जागरूक करना है। जहां हम विपक्ष में हैं वहां तो हमारी जिम्मेदारी और अधिक बढ़ जाती है। वहां जो सरकार है वो जीएसटी में कमी का पूरा लाभ जनता को दे, ये हमें पक्का करना ही होगा। हमें भारत को आत्मनिर्भर बनाना है और स्वदेशी को अपनाना है।
কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ইউরোপীয় অবাধ বাণিজ্য সমিতি ইএফটিএ ভুক্ত দেশগুলি আইসল্যান্ড, লিস্টেনস্টাইন, নরওয়ে এবং সুইজারল্যান্ডের সঙ্গে অবাধ বাণিজ্য চুক্তি এফটিএ এবছরের পয়লা অক্টোবর থেকে কার্যকর হবে। গ্রেটার নয়ডায় উত্তরপ্রদেশ আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনীর সমাপ্তি অধিবেশনে যোগ দিয়ে মন্ত্রী জানান, উন্নত রাষ্ট্রগুলির ভারতের সঙ্গে অবাধ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে আগ্রহী। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল বলেছেন, গঙ্গার সংরক্ষণ শুধুমাত্র একটি পরিবেশগত উদ্যোগই নয়, তা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত কোটি কোটি মানুষের জীবন প্রবাহ। নতুন দিল্লিতে গতকাল গঙ্গা পুনরুজ্জীবন সংক্রান্ত ষোড়শ টাস্কফোর্সের বৈঠকে তিনি বলেন, বিগত বছরগুলিতে টাস্কফোর্স আশি শতাংশ বিভিন্ন সমস্যার সমাধান সাফল্যের সঙ্গে করেছে। এই সমস্ত কাজ গঙ্গাকে পুনরুজ্জীবিত করতে একটি ভিত্তি তৈরি করেছে। উত্তরপ্রদেশ ও বিহারের জলাভূমিগুলি কী অবস্থায় রয়েছে তা পর্যালোচনায় এই বিশেষ টাস্কফোর্স গুরুত্ব দিয়ে করেছে। এর মধ্যে উত্তরপ্রদেশের দুশো বিরাশিটি এবং বিহারের তিনশো সাতাশিটি জলাভূমির মূল্যায়ন করা হয়েছে। উত্তরপ্রদেশ ও বিহারে যথাক্রমে চল্লিশ ও উনিশটি জলাভূমিকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। মোট উনষাটটি জলাভূমিকে আইনি রক্ষা দেওয়ার ব্যাপারে দ্রুত বিজ্ঞপ্তি জারি করার জন্য রাজ্যগুলিকে পরামর্শ দিয়েছেন তিনি। এর পাশাপাশি বন্যা নিয়ন্ত্রণ পরিকাঠামো আরও মজবুত করার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
শারদীয়া দুর্গাপূজার আজ মহাষ্টমী। কিছু পরেই মণ্ডপে মণ্ডপে মহাষ্টমী কল্পারম্ভ ও বিহিত পুজো শুরু হবে। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা মহাষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। আজ অষ্টমীর পূজাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করা হবে। অষ্টমী তিথি আজ বেলায় শেষ হবে, তবে চব্বিশ মিনিট আগে থেকে শুরু হবে সন্ধি পুজো। অষ্টমীর আরেকটি আকর্ষণ কুমারী পূজা। কুমারী বালিকার মতো বিশুদ্ধ নারীর রূপ কল্পনা করে তাকে দেবীজ্ঞানে পূজা করেন ভক্তরা। এদিকে গতকাল পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, আন্দামান সহ ভারতের নানা জায়গায় দুর্গাপূজায় মেতে উঠেছেন বহু মানুষ। মণ্ডপে মণ্ডপে ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। কলকাতায় Sreebhumi, Chetla Agrani, Santosh Mitra square, Ekdalia Evergreen, Maddox square, হাওড়ার বালিটিকুরি সজীব সংঘ, নেতাজি সংঘ, নতুনপল্লী সর্বজনীন, বালি সহায়পল্লী সর্বজনীন, আসানসোলে ধেমোমাইন কলিয়ারি, কল্যাণপুর আদি, শিলিগুড়ির স্বস্তিকা যুবক সংঘ, জুয়েল অ্যাথলেটিক ক্লাব, জাতীয় তরুণ সংঘের মণ্ডপ সহ নানা জায়গায় প্রচুর মানুষ ভিড় জমান। আসামের শিলচরের বিভিন্ন মণ্ডপে, ত্রিপুরার আগরতলায় দুর্গাবাড়ি প্রভুবাড়ির পুজো, রাজধানী দিল্লির কারলবাগ, কাশ্মীরি গেট, প্যান্ডারা পার্কের ঠাকুর দেখতে দর্শনার্থীদের ঢল নামে। সমুদ্র তীরে মুম্বাই শহরের বিভিন্ন পুজোয় আবার আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল বাড়তি পাওনা। ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রের বাঙালি বিজ্ঞানী ও কর্মীরা অনুশক্তি নগরের পুজোয় পশ্চিমবঙ্গ থেকে শিল্পী যেমন এনেছেন, তারাও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন। বাংলাদেশের ঢাকায় ঢাকেশ্বরী জাতীয় মন্দির, বনানী, খামারবাড়ি, শাঁখারিবাজার, চট্টগ্রামে টেরিবাজার বাইলেন, দক্ষিণ নালাপাড়া অন্বেষা সংঘের পূজায় দর্শনার্থীদের ঢল নেমেছে। দক্ষিণ এশিয়ার বাইরে প্রবাসী বাঙালিরা বিশ্বের নানা শহরে দুর্গাপুজো করছেন। সিঙ্গাপুরে ইন্ডিয়ান পূজা অ্যাসোসিয়েশন, জার্মানিতে কোলনের ভারত সমিতি, লন্ডনের ক্যামডেন, উইম্বলডন, হ্যামস্টেডের পুজোয় ভিড় জমিয়েছেন বহু মানুষ। কোনো কোনো মণ্ডপে আজ বীরাষ্টমী উদযাপন করা হচ্ছে। এই উৎসব বাঙালির প্রাণের উৎসব। সমাজের সর্বস্তরের সব রকমের মানুষের অংশগ্রহণেই এর সার্থকতা। পুজোর এই আলোর রোশনাই সকলের কাছে পৌঁছে দিতে সক্রিয় হয়েছেন আমাদেরই কয়েকজন সহনাগরিক। তাঁদের সম্মান জানাতে আজকের এই প্রতিবেদন।
ঔপনিবেশিক যুগের কালিমালিপ্ত অধ্যায় পেরিয়ে কারাগার আজ পরিণত হয়েছে সংশোধনাগারে। অপরাধীকে আত্মবিশ্লেষণের সুযোগ দেওয়ার পাশাপাশি তাকে নতুন এক জীবনে উত্তরণের সুযোগ করে দেওয়াই আজ সংশোধনাগারের উদ্দেশ্য। শুধু পুজোর আনন্দ আবাসিকদের কাছে পৌঁছে দেওয়াই নয়, কলকাতার দমদম কেন্দ্রীয় সংশোধনাগার কর্তৃপক্ষ এবার পুজোয় তাদের সুযোগ করে দিয়েছেন নিজের হাতে মণ্ডপ গড়ে তুলে থিমের পুজোয় সবার নজর কেড়ে নিতে। কেন্দ্রীয় সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট সুপ্রকাশ রায় জানালেন, এবারের পুজোয় তাদের মণ্ডপে ফিরিয়ে আনা হয়েছে অতীতের ব্রিটিশ শাসনকালে জেলের রূপটিকে।
জেল থেকে সংশোধনাগারে রূপান্তরে দীর্ঘ অধ্যায়কে ফুটিয়ে তোলা হয়েছে থিমের মাধ্যমে।
অর্থাৎ আবাসিকদের পুজোটা হচ্ছে সার্বজনীন বলতে যা বোঝায়, বাইরের একটি সার্বজনীন পুজোর থেকে এইটা সর্বোচ্চ পর্যায়ে সার্বজনীন, কারণ এখানে শুধু ভারতবাসীরা নাই, এখানে বিদেশিরাও আছে এবং এই উৎসবটা কেমন হয় তারা এর আগেও দেখেছে। পুজোর চার পাঁচটা দিন তারা প্রচণ্ড আনন্দ করার জন্য উদ্গ্রীব থাকে। ফেলে দেওয়া জিনিস থেকে আমাদের আবাসিকরাই সেগুলোকে মণ্ডপসজ্জা সাজিয়ে ফেলেছে। পোলাও হবে, খাসির মাংস হবে, রুই মাছের কালিয়া হবে, ফুলকপি রোস্ট হবে, এরকম বেশ কিছু ভালো ভালো আইটেম এই কদিন থাকে। তেমনি সকালের ব্রেড আছে, সঙ্গে পায়েস আছে, কচুরি আছে, যেগুলো সাধারণত হয় না, ফ্রাইড রাইস আছে।
নিজেদের হাতে মণ্ডপ সাজিয়ে তুলতে পেরে খুশি আজীবন সংশোধনাগারের চার দেওয়ালে কাটানোর সাজাপ্রাপ্ত বন্দিরাও।
আমরা তো ভালোভাবে কাটাচ্ছি এখন। স্যার আমাদের বাইরে বের করেছেন, বাইরে এই যে পুজোটা হচ্ছে, আমাদের যে কজন আবাসিক ভাইরা আছে সে কজন বের করেছে আমাদের এই কাজের জন্য, পুজোর জন্য এখানে সবসময় আমাদের।
অরিজিৎ দত্ত ও সন্দীপন দাশগুপ্তর সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ আজ শুরু হচ্ছে। গুয়াহাটিতে উদ্বোধনী ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। বর্ষাপাড়া স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর তিনটে। খবর শেষ হলো, এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।